দর্শকের চোখ খুলুক আর বায়েজিদ ডেইরী ফার্ম গরুগুলা দেখুক, ঠিক আছে? দর্শকের চোখটা একদিন কানা হয়েছিল। আসলে বায়েজিদ ডেইরী ফার্মে যেসব গরুগুলো আসে, এই গরুগুলা যদি মানে কিনতে পারে, ক্রয় করতে পারে, আমার মনে হয় কোনো জায়গায় ঠকার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, জি,
একমাত্র বায়েজিদ ডেইরী ফার্মে তিরিশ লাখ দুধের গরুগুলো পাওয়া যায়, ঠিক আছে? আর আমি যে গরুগুলো নিয়েছি এগুলো আমার মুখের কথা না, বাস্তবে গরুগুলো দেখুক আসলে এই কোয়ালিটির গরু অরণখোলা কোনো খামারে আছে কিনা দেখা গেল, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
ভালো জিনিস কিনতে হলে একমাত্র বায়েজিদ ডেইরী ফার্ম আসা লাগবে। তিরিশের থেকে উপরে দুধ হবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ সুযোগ সুবিধা কি দেব?
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। তারপর একটা অফার, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু আমাকে কিছু টাকা বায়না করা লাগবে, গাড়ি ভাড়া পাবো।
আচ্ছা ভাই, তো চলুন গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ এসে দেখো।
রায়হান ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, তোমার হচ্ছে এসিআই বীজের একটা বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের এসিআই বীজের একটা বাচ্চা মাশাআল্লাহ।
এসিআই বীজের বাচ্চা, এসিআই বীজের বাচ্চা, তোমার কেউ কেউ রানী বলবে, কিন্তু মূলত হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা
হ্যাঁ, এসিআই বীজের, হ্যাঁ একদম মাথা ওর চোখগুলা দেখো একদম গোলাপি, ঠিক আছে?
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান। ভাইয়া মাথাটা তো বেশ চমৎকার
কানগুলাও গোলাপি, হালকা কানের ওখানে খালি কালো আছে, পুরা শরীরে গোলাপি হয়েছে এক কথায় পার্সেন্টেজ।
মাশাআল্লাহ। দর্শক দেখবেন আপনারা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ অনেক মোটা মোটা, মানে ওর শরীরে যে পার্সেন্টেজ আল্লাহ তাআলা পার্সেন্টেজ ওর শরীর পুরা গোলাপি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পুরো গোলাপি মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দরভাবে দেখা যায়।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল একটা গরু রাখছেন কিন্তু রায়হান ভাই।
হ্যাঁ
সিরিয়ালের এক নাম্বার একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা বকনা বাচ্চা।
জি দর্শক দেখতে পাচ্ছেন।
এটা কোনো দর্শকদের নিতে চায়, এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
বয়সটা কেমন ভাইয়া?
এটা বয়স আছে আনুমানিক নয় প্লাস মাস, নয় প্লাস হবে।
একটু তলাটা দেখাই দিব আমরা দর্শকদের।
হ্যাঁ তলাটা দেখা যায় সুন্দর হবে, খুবই সাধনা করে। হ্যাঁ এইসব গরু এসব জিনিসই এক পিস।
এই যে দর্শক তলাটা দেখেন আপনারা
হ্যাঁ এই যে এইসব দেখা লাগে, এইসব, হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ, এগুলা দেখে কালেকশন করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো দেখে শুনে কালেকশন করা লাগে, তাহলে ইনশাল্লাহ তার কাছ থেকে কিনবি, আশা করা যায় তার কাছ থেকে সেম কোয়ালিটি সেম।
আচ্ছা ভাই, এই সাইডের কালার প্রিন্ট তো একই ভাই মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
হুম তাহলে হ্যাঁ খাওয়ার জন্য ব্যস্ত আছে, খাওয়া
ভাইয়া দামে কেমন রাখছেন? পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা কি ফিক্সড রেট থাকবে ভাইয়া?
এটা ফিক্সড না, হালকা সীমিত দাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে যেটা রাখছেন কি জাতের গরু এটা ভাই?
এটাও তোমার হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা।
ভাই মাথার শেপটা তো খুবই চমৎকার।
তুমি গরুটা দেখাই দাও, দেখাইলে দর্শক বুঝবেন কেমন কোয়ালিটি। আমার কাছে গরু থাকে সর্ব সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা বর্তমান বায়েজিদ ডেইরি ফার্মে পাওয়া যায়।
আচ্ছা বর্তমানে
এই অরণখোলার বুকে যদি ভালো বাচ্চা থাকে একমাত্র বায়েজিদ ডেইরি ফার্মে পাবেন, ঠিক আছে?
আচ্ছা সর্বোচ্চ মানের বাচ্চা।
সর্বোচ্চ মানে এটা আমার মুখের কথা না, বাস্তবে গরুগুলো দেখেন যে আসলে কথা ঠিক আছে কিনা।
আচ্ছা,
হয়তো দাম বেশি, দাম বেশি যেগুলো ওগুলো ভালো পার্সেন্টই হবে, ঠিক আছে?
কারণ আমার জানা মতে ভাই, আমার জানা মতে না, সবার জানা মতে ভালো জিনিসের দাম বেশি।
হ্যাঁ ভালো জিনিসের দাম বেশি। একটা জিনিস খেয়াল করা লাগে, বাজারে যে কোনো একটা শার্ট প্যান্টও কিনতে গেলে একই রকম দেখা হয়, ঠিক আছে, কিন্তু একটার দাম ডাবল আর একটার দাম অর্ধেক।
জি ভাই,
কারণ কি, ওই জিনিসটার মান ভালো, দাঁত ভালো, ঠিক আছে, সুতা ভালো, এই কারণে দাম বেশি হয়, ঠিক আছে?
জি ভাই।
গরুর ভিতরে তা।
ভাই বয়সটা কেমন আছে?
হ্যাঁ এটার বয়স হচ্ছে তোমার দশ মাস প্লাস হবে।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই
একদম গোলাপি। আর গরুটার বডি দেখো না তুমি, এই গলার থেকে পিঠ পর্যন্ত।
মার্শাল। এই যে ভাই, এই যে বাটি খুর বলে এগুলোকে নাকি ভাই?
হ্যাঁ বাটি খুর, এগুলো ঘোড়া খুর বলো, ঠিক আছে, একদম ছোট খুর।
জি, এই যে ডাবল বডির মাজা
হ্যাঁ আর মাথাটা ধরো ডাবল বডি গরু, সুন্দর কে দেখায় দাও গরু কারে কয়, ঠিক আছে?
ভাই, একটু নিপুলটা দেখানো যাবে?
হ্যাঁ নিপুল চারটা দেখায় দাও, সুন্দর কে দেখায়, এই নিপুল চারটা দেখ, ঠিক আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে এগুলো দেখে দেখে কিনবে,
হ্যাঁ হ্যাঁ নিপুল চারটা দেখো, চারটা নিপুল চার জায়গায়। হ্যাঁ এই নিপুল চারটা দেখে কিনবি, ঠিক আছে, জিনিস দেখে।
অরিজিনাল একদম চামড়া নিপুল, কোনো মাংসের কোনো জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ খুবই কোয়ালিটি না।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ এপার থেকে দেখা হলে
এই সাইড থেকে লক্ষ্য করবেন মাথাটা কত সুন্দর।
হ্যাঁ খুবই গর্জিয়াস একটা গরু।
ভাই দামে কেমন রাখবেন বলেন ভাই,
হ্যাঁ এটা কোনো দশ হাজার পঁচানব্বই হাজার টাকা দাম থাকছে, হালকা সীমিত দাম কিনে পঁচানব্বই হাজার টাকা দাম।
কথা বলা যাবে ভাই? তো চলুন পরবর্তীটা দেখাই ভাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়া সিরিয়ালের তিন নাম্বার একটা বিগ বডির গরু রাখছেন ভাই।
বিগ বডি গরু বলতে এটা তোমার বয়স হচ্ছে তেরো মাস। হ্যাঁ এটা এখনো হিটে আসে নাই, এটা সেফ জোনের বাচ্চা, একবারে সেফ জোনের বাচ্চা।
জি ভাই, জি জি,
আসল কথা কি একটা জিনিস কি জানো, এই বাচ্চাগুলোর থেকে একগুলো যেগুলো বড় এর থেকেও ওই বড়গুলা কিন্তু দাম কম, খেয়াল করা লাগবে, কারণ ওই গরু ওই গরুগুলো চার পাঁচবার বীজ দেওয়ার পর হিটে আসে না, এই জন্য ওই গরুগুলো কম দামে আসে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ আর এগুলো অরিজিনাল একটা বিটের বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট তোমার এডিএল বীজের বাচ্চা, hundred percent hundred percent বলতে তোমাকে জিনিসটা বোঝায়, মাথাটা একদম ছোট, গলাটা একদম চিকন আছে, হ্যাঁ আর গলার থেকে পিঠ পর্যন্ত একদম মিশ্র আছে, নাভি কম্বল কিচ্ছু নাই, ঠিক আছে, সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
জি, hundred percent A D L, চিকন আছে, কিচ্ছু থাকবে না ভাই। পায়ের গিরাগুলো এত মোটা কিভাবে ভাই?
হ্যাঁ পায়ের গোড়া গোড়া তুমি সুন্দর করে দেখা দাও, বাচ্চা খাওয়া দাওয়া দেখো, তাহলে বুঝবে না কেমন করে।
এই যে খাওয়া দাওয়াটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ মানে খুবই কোয়ালিটিফুল বাচ্চা। আরেকটা জিনিস বলি, এই গরুর বিষয়টা তোমার জিনিসটা বলি, একটা ভালো জিনিস কিনতে গেলে কিন্তু বেশি টাকা দিয়ে কেনা লাগবে, ঠিক আছে।
জি জি ভাই,
সবাই কিন্তু তোমার বয়স্ক জিনিস চায় না, একটা ছেলে মানুষ বিয়ে করতে গেলে কিন্তু কম বয়সে মেয়ে বিয়ে করতে হয় সবাই, ঠিক আছে।
জি ভাই,
এই গরুর বিষয়টা আপনি যত কম বয়সে গরু নেবেন সুন্দর দেখি ওই গরুগুলা ইনশাল্লাহ আশা করা যায় লালন পালন করি নিজের মন মতো মানুষ করা যাবে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা, মাজা তো ওই যে ভার ভারী একটা গাভীর যে বৈশিষ্ট্য ভাই, ভারী মাজা হবে, এই যে এটা রয়েছে তো
হ্যাঁ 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 জি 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 এটা ডাবল বডি গরু, ঠিক আছে। আর এই গরুগুলা দুধ হবে আশা করা যায় প্রথম প্রথম ইনশাল্লাহ তিরিশের কাছাকাছি।
ভাই। আমরা একটু নিপুল চারটা কি দেখাতে পারবো ভাই?
হ্যাঁ নিপুল চারটা সুন্দর করে দেখাই দাও, গরুর এই যে চারটা নিপুল দেখাই দাও, ঠিক আছে, সুন্দর করে দেখাই দাও।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে চারটা নিপুল মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ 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 জি জি জি
ভাই সিরিয়ালের তিন নাম্বারটা আপনি বললেন যে প্রায় তেরো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ তেরো মাস প্লাস মাইনাস হবে, কিন্তু গরুর জাতমানের দিক দিয়ে হাই পার্সেন্ট আছে।
আচ্ছা
আসলে এত জাতমান গরু মনে হয় অনেকজনের বুকে আমার মনে হয় কেউ দেখাইতে পারেনি এখন। হ্যাঁ সর্বোচ্চ হাই।
আচ্ছা ভাই, দামে দামে কেমন রাখা যায় বলেন?
হ্যাঁ দাম একটু বেশি হবে, কারণ কি জানো, জাতমানের গরুগুলো যেগুলো পার্সেন্ট গরু, কি বলে তিরিশ হাজার গরু পাওয়া যায় না, আসলে গরু তিরিশ হাজার গরু তো আগে চিনা লাগবে, তারপর গরু কয় লাগে না চিনি তো হুট করে হুট করে করেন তাহলে তো হবে না।
জি ভাই, আচ্ছা আচ্ছা,
তিরিশ হাজার গরু আগে চিনেন, এই গরুগুলো যদি কিনেন ইনশাল্লাহ এগুলো তিরিশ হাজার দুধ হবে আশা করা যায়।
দামে কেমন রাখছেন বলেন?
দাম চাচ্ছে এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, হালকা সীমিত দাম করে দিতে পারে।
কথা বলা যাবে? চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে।
রায়হান ভাই সিরিয়ালের চার নাম্বারে যেটা রাখছেন ভাই একদম সেম
সিরিয়ালের চার নম্বর একই রকম, আসলে তিন নম্বর আর চার নম্বরে দুটা গরু একই সেম কোয়ালিটি গরু। হ্যাঁ হ্যাঁ বয়সও একই আছে, এটা তোমার বারো মাসের থেকে তেরো মাস এমন হবে, কিন্তু গরুর দাঁত মানে যদি হান্ড্রেড পার্সেন্ট হবে, পার্সেন্ট কম না কিন্তু হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা, এডিএল বীজের বাচ্চা, অরিজিনাল যে এডিএল বীজগুলো, ঠিক আছে, এই গরুগুলোর ভিতরে এডিএল বীজ থাকে, ঠিক আছে, অরিজিনাল এডিএল বীজের বাচ্চা।
ভাই, বয়সও কি একই রকম ভাই? আচ্ছা আচ্ছা, জি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন বিগ বডির একটা গরু কিন্তু মার্শাল্লাহ বারো থেকে সবেমাত্র তেরো মাসে পড়ছে।
হ্যাঁ সর্বোচ্চ হাই পার্সেন্ট গরু। হ্যাঁ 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 জি
আচ্ছা, পায়ের গিরাগুলো আবার বেশ মোটা মোটা।
হ্যাঁ খুবই সুন্দর করে দেখায় দাও গরু, ঠিক আছে, দেখলেই বুঝবে মাজাটা দেখো অনেক ভারী।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাজাটা দেখেন আপনারা,
হ্যাঁ আর এর কোয়ালিটি দেখা দেখে মাজা কারে কয়, আর নিপুল গুলো দেখাতো, হ্যাঁ এখনই দেখো মনে দুধ না, এই দেখো দেখো প্রেগনেন্ট মনে হচ্ছে প্রেগনেন্ট, কিন্তু জায়গা দেখো, এইসব গরুর দুধ হবে, দুধ কি সাদা, এই যে এইসব জিনিস দেখো, এইসব ত্রিশ লিটার দুধের গরু বলে পাওয়া যায় না, আসলে চিনা লাগবে গরু, চিনি তারপর গরু কিনেন, তিরিশ লিটার দুধ হবে না কেন, হতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ, আসলে কি জায়গা ভাই, কি প্রেগনেন্ট নাকি ভাই? আচ্ছা এই যে দর্শক, দর্শক দেখেন কি অবস্থা,
গরু চিনি তারপর গরু ক্রয় করে।
মাশাআল্লাহ। আর ঠোঁটটা টকটকে গোলাপি।
তো গোলাপের গরুর কোয়ালিটি দেখেন না, কালার প্রিন্ট ঠিক আছে, মাথা, এখন জিনিস না চিনি যদি যেখানে সেখানে যা টেকা দিই হুপড়ি খেয়ে পড়েন তাহলে তো হবে না।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন ভাই, দামে এটা কেমন রাখছেন বলেন ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে, এটা তো কোনো দশ মিনিট, এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, হালকা সীমিত দাম কিনে দেবে।
কথা বলা যাবে ভাই?
দুটা গরু জোড়ায় যদি কোনো দশ মিনিট যায় আমার মনে হয় সব থেকে ভালো হবে।
দুইটা জোড়া নিলে কেমন দাম পড়বে ভাই?
দুটা জোড়ায় নিলে তোমার দাম কিছু কমাই দেবো আমি।
আচ্ছা ভাই, আজকে তো এই চারটায় দেখাবো।
হ্যাঁ, দেখার মধ্যে চারটা গরু।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
Mobile number zero one seven two four zero double six five three. আর চারটা গরুই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, Sara Bangladesh cash on delivery.
Imo WhatsApp আছে সারা বাংলাদেশে cash on delivery. Imo WhatsApp আছে ভাই?
হ্যাঁ, এই মুহূর্তে সব আছে নাম্বার।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।